পারেন, শাস্তি দিতে পারেন, অগ্নি বৃষ্টি দিয়ে শেষ করে দিতে পারেন, জলোচ্ছ্বাস দিয়ে শেষ করে দিতে পারেন, আগুনে বৃষ্টি দিয়ে শেষ করে দিতে পারেন, ভূমিকম্প দিয়ে শেষ করে দিতে পারেন। দুনিয়াতে যেরকম আবু জাহেলের ক্ষেত্রে এরকম হয়েছিল, উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরার ব্যাপারে হয়েছিল, ফিরাউন নমরুদের ব্যাপারে হয়েছিল। আল্লাহ ইচ্ছা করলে এই সকল জালেমদেরকে ওদের মতো শাস্তি দিয়ে মারলে মারতে পারেন দুনিয়াতে, কিন্তু দোস্ত তা সত্ত্বেও আল্লাহ কেন মারেন না তাদেরকে? ও দোস্ত, এখানেই বোঝার বিষয়, আল্লাহর শাস্তি দেওয়ার জায়গা, আল্লাহর বিচার করার জায়গা শুধু দুনিয়াতে নয়। কোন জায়গা নয় করে বলেন? শুধু দুনিয়াতে আল্লাহর শাস্তি দেওয়ার জায়গা নয়। ইচ্ছা করলে দুনিয়াতে দিতে পারেন, কিন্তু আসল শাস্তি দেওয়ার জায়গা হচ্ছে আখেরাতে। কোন জায়গা করে বলেন? আখেরাতে। সেই দিন অবশ্যই বৌদ্ধদেরকে ধরবেন, সেই দিন অবশ্যই হিন্দুদেরকে ধরবেন, সেই দিন অবশ্যই নাসারাদেরকে ধরবেন, সেই দিন অবশ্যই ইহুদিদেরকে ধরবেন। ওরে এমন ভাবে ধরবেন, আমার বানানো কোনো কথা না, আমাদের পক্ষ নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। চিৎকার মেরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুশরিক, যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা বেধর্মী, তারা আজকে মুসলমানদেরকে নিয়ে উপহাস করতেছে, তাচ্ছিল্য করতেছে, মারপিট করতেছে, অগ্নিদগ্ধ করতেছে, টুকরা টুকরা করতেছে, স্বদেশ থেকে বের করে দিচ্ছে, স্বদেশ থেকে উৎখাত করতেছে। কিন্তু কাল কিয়ামতের ময়দানে এরা তোদের মুসলমানদেরকে যত শাস্তি দিক, যত পীড়া দিক, যত কষ্ট দিক, সবর কর, ধৈর্য ধর, কম ইমানদার হওয়া সত্ত্বে দুর্বল ইমানদার হওয়ার কারণে যতটুকু তাদের সাথে লড়তে পারিস লড়ে আয়, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক তোদের পক্ষে আছি। বলেন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে ওই বৌদ্ধদেরকে অবশ্যই আমি চোখ উপড়ে ফেলবো, অবশ্যই তাদের হাত পা ভেঙে দেবো, অবশ্যই তাদেরকে শাস্তি দেবো। দোস্ত, আমার বানানো কোনো কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল ইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফারি ইয়াদহাকুন আলাল আরাইকি ইয়ানজুরুন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই যে পাপিষ্ঠ ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে নিয়ে উপহাস করত, সেই সমস্ত ইহুদিদেরকে, সেই সকল বেদিনদেরকে জাহান্নামের মধ্যে যখন তারা শাস্তি পেতে থাকবে, জাহান্নামের মধ্যে জাক্কুম নামের ফল তাদেরকে খেতে দেওয়া হবে। এরপরে পানি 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 করে হাজার হাজার বছর চিল্লাইতে থাকবে, তাদেরকে পানি দেওয়া হবে না। হাজার হাজার বছরের মাথায় দিয়ে তাদেরকে ফুটান্ত পুঁজ মিশ্রিত পানি দেওয়া হবে পান করার জন্য। ওই পানি যখন গলৎকরণ করবে, ওই পানি যখন ঢোক গিলবে, ঢোক গিলার সাথে সাথে পেটের মধ্যে যত নাড়ি ভুঁড়ি আছে, পেটের মধ্যে যে পাকস্থলী আছে, এই পাকস্থলী পিছনের রাস্তা দিয়ে টুকরা টুকরা হয়ে বেরোয় যাবে। চিৎকার মেরে বলতে আল্লাহু আকবার।
দোস্তরে বন্ধুরে, আমাদের পক্ষে কে আছে ধরে বলেন? আল্লাহ সবাই হাত তুলে দেখাতে হবে। আমাদের পক্ষে কে আছেন ধরে বলেন? আমাদের পক্ষে কে আছে ধরে বলেন? মুসলমানের পক্ষে কে আছে ধরে বলেন? ইমানদারের পক্ষে কে থাকবে ধরে বলেন? ভবিষ্যতে কে থাকবে ধরে বলেন? আপনার দোস্ত, আজকে ভারতে মুসলমানদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। একজন বামপন্থী নেতা সে কয়েকদিন আগে আমাদের এরকম একজন হুজুরের কাছে বলেছে, হুজুর অচিরেই দশ থেকে এগারো বছরের মধ্যে গোটা ভারতবর্ষের মধ্যে ভারতবর্ষের মধ্যে মুসলমানের ক্ষমতায় গোটা ভারতবর্ষ থাকবে। চিৎকার বলতে আল্লাহু আকবার। কারণ আপনারা সবাই জানেন, মুরব্বীরা ভালো করে জানেন, আমাবস্যার পরে পূর্ণিমা আসে, পূর্ণিমার আলো আসে। এখন সকল মুসলমানদের উপর আমাবস্যা চলতেছে, আমাবস্যার ঘুটঘুটে অন্ধকার চলতেছে, চারিদিকে নির্যাতন, চারিদিকে স্টিম রুলার চালানো হচ্ছে নির্যাতনের। মুসলমানদের এখন কালো অন্ধকারের দিন যাচ্ছে, রাত যাচ্ছে। এই অন্ধকার রাত কেটে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণিমার আলোর ব্যবস্থা করে দিবেন। চিৎকার মেরে বললেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের পক্ষে আছেন না নাই করে বলতে হবে। বিশ্বাস হয় সবাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পক্ষে আছেন। দেখলেন আমরা কিরকম উম্মত। আল্লাহ পাক রব আসলে এত কম সময়ের মধ্যে কথা বলা যায় না, আর আগে যারা ওয়াজ করে তাদের অবশ্যই নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করতে হয়। এজন্য আমিও আমার আলোচনা নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করব। আর একটা পয়েন্ট আপনারা একটু লক্ষ্য রাখেন, লক্ষ্য করবেন। তো দোস্ত, আমরা দেখেন কিরকম শ্রেষ্ঠ উম্মত। আমার নবী যখন নবুয়তি দাবি করলেন তখন কাফেরেরা বলল যে তোরে নবী বানাইছে কিটা? তুই কইতে আল্লাহ তোরে নবী বানাই পাঠাইছে, পাও কথার জায়গা পাও না, এতিম তোমার আল্লাহ নবী বানাতে গেছে, আল্লাহ বাড়ি ঠিয়া পড়ছে না। কত জ্ঞানী জ্ঞানী মানুষ হইছেন, উপহাসের ওজন শুনছেন কিরকম উপহাস করে। একদিন রসুলের কাছে গুইসাপ নিয়ে আইছে। কি নিয়ে আইছে তোরা বলেন? গুইসাপ নিয়ে আসছে। গুইসাপ নিয়ে এসে কয় কি, ও মুহাম্মদ, এই গুইসাপে যদি তুমি কছো যে আল্লাহ তোমার নবী বানাই পাঠাইছে, গুইসাপে মরা একটা গুইসাপ, তাও কি আনছে ধরে বলেন? মরা গুইসাপে কি কথা কয় নাকি? তাজাতাই কথা কয় কোনোদিন? তাজাতাই কথা কয় না। মরা গুইসাপ নিয়ে আইছে, তার মানে উদ্দেশ্য হলো এতে জীবনেও কথা করতে পারবে না, আর মুহাম্মদকে আমরা নবী বলেও মানবো না। কয় যে গুইসাপে যদি সাক্ষী দেয় যে তুই নবী, তাহলে আমরা মানবো। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপের দিকে কোমল দৃষ্টিতে, নরম দৃষ্টিতে তাকাইছেন। তাকায় বলতেছেন, ইয়া গব মান তা'বুদু, ও গুইসাপ তুমি কার ইবাদত করো? কি বললেন? কার ইবাদত করো? গুইসাপে উত্তর দিল, মান ফিস সামাই আরশুহু ওয়া ফিল আরদি সুলতানুহু ওয়া ফিল বাহরি সাবিলুহু ওয়া ফিল জান্নাতি রাহমাতুহু ওয়া ফিন নারি ইকাবুহু। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইবাদত করি ওই সত্তার যার আরশ মহল্লা ঊর্ধ্ব জগতে, যার বাদশাহী জমিনে, যার রাস্তা সমূহ সমুদ্রে, যার রহমত জান্নাতে, যার আযাব জাহান্নামে, আমি সেই সত্তার ইবাদত করি। এবার বললেন, তুমি বলো তো মান আনা, আমি ব্যক্তিগত কে, আমার ব্যাপারে তুমি একটু সাক্ষী দাও। এবার গুইসাপ বললেন, আনতা রাসূল রব্বিল আলামিন ওয়া খাতামুন নাবিয়্যিন, আপনি রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত রাসূল। বলেন আল্লাহু আকবার। আর সর্বশেষ নবী, সর্বশেষ নবী। ও দোস্ত, এই হলো আমার নবী, যেই নবীর নবুয়তের ব্যাপারে গুইসাপে সাক্ষী দিল, আমরা সেই নবীর উম্মত। সেই নবীর উম্মত হয়ে আমরা নবীর উম্মত হয়ে উম্মত হিসেবে চলাফেরা করা শিখলাম না, এখনো যুবকের মুখে দাঁড়িয়ে আসলো না, অথচ নবীর উম্মত হওয়ার দাবি করতেছি। দোস্তরে বন্ধুরে, এই নবীর উম্মত কথাবার্তা ঠিক নাই, মিথ্যা কথা মিথ্যা সাক্ষী রীতিমতো চলতেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দোস্ত, আজকের থেকে আমরা আমাদের ওয়েট কত? প্রথম একটা কাজে একটা আমলের কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে মিথ্যা ছেড়ে দেবেন। কারা কারা একটু হাত তুলে দেখান। মিথ্যা কথা বলবেন না, ছাড়তে পারবেন সবাই? হাত একজনে নামাবেন না। আল্লাহ এই হাতগুলিকে তুমি কবুল করে নাও, বলেন আমিন। আল্লাহ এই হাতগুলি এই মাহফিলের ময়দান থেকে ওয়াদা করতেছে, জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবে আর কোনোদিন মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা, মিথ্যা কথা কোনো কিছু বলবে না। বলেন আমিন। হাত নামান দোস্ত। তাহলে মিথ্যা কথা যদি ছেড়ে দিতে পারেন, অনেক গুনার কাজ আপনার অটোমেটিক ছাড়া হয়ে যাবে, অটোমেটিক ছাড়া হয়ে যাবে। তো মিথ্যা দোস্ত, মিথ্যা বর্তমান বাদমাস হয়ে গেছে। পাক্কা দাড়ি, এত বড় বড় দাড়ি দেখলে মনে হয় যে জিব্রাইল টিব্রাইল দুই একবার আইসে নাকি ওনার কাছে, এত বড় মিথ্যের দফা সেরে ছাড়ে। মিথ্যে কথা কই পারার নাই, তাবলিগ রীতিমতো আছে, চরমোনাই রীতিমতো আছে, সকাল সন্ধ্যা জিকির আছে, মিথ্যা ছাড় কি না। বিশাল বড় বুজুর্গ নাকি কেন? মরার সাথে সাথে কবর একেবারে সহির পলক যতদূর যায় ততদূর প্রশস্ত হয়ে যাবে নাকি এই বুড়ো মরার সাথে সাথে কি হবে কন্দি? মিথ্যে কথার কারণে সব আমল বরবাদ হয়ে যাবে, একটাও কাজ হবে না। এই জন্য মিথ্যা ছাড়তে হবে। কি ছাড়তে হবে? মিথ্যা ছাড়তে হবে। আসলে আমাদের আলোচনা যতটুকু করছি, এত আরো এতখানি টাইম আমি অন্যান্য জায়গায় করছি আলোচনা, অনেক বড় টাইম লাগে, তো এই জন্য আমি আলোচনা আপনাদের এখানেই শেষ করে দেবো। তাহলে আমরা মিথ্যা ছাড়বো, কি ছাড়বো ধরে বলেন? মিথ্যা ছাড়বো, মিথ্যা কথা বলবো না, মিথ্যা ধারে কাছে যাবো না, মিথ্যা সাক্ষী দিব না, মিথ্যা দলিল করবো না। এই একটা আমল আমি আপনাদের সামনে দিয়ে যাচ্ছি দোস্ত। মিথ্যারে আমরা একটু ভয় করতেছি না। যদি এরকম ব্যবস্থা থাকতো, মিথ্যে কথা কোয়ার সাথে সাথে কাইতে ভরি দেবে, মিথ্যে কোয়ার সাথে সাথে আমার আপনার কাঁধে যে ফেরেশতা আছে চড় কষে দেবে, মিথ্যে কোয়ার সাথে সাথে কুয়োর মধ্যে দিয়ে ভরে দেবে, রাস্তায় বসে ভ্যানের পর ক্ষতি মিথ্যে করতে করতে যাচ্ছে, সাইডে কুয়োর মধ্যে পড়িয়ে যাবে, পচাখানার মধ্যে পড়িয়ে যাবে, ড্রেনের মধ্যে পড়িয়ে যাবে, আঁটু পর্যন্ত কাটিয়ে যাবে। এইরকম যদি কোনো ব্যবস্থা হতো অবশ্যই আমরা মিথ্যা ছাড়তাম, কি বলেন? কিন্তু এরকম ব্যবস্থা আছে, আমরা সেটা দেখতেছি না। দোস্ত, কথায় কথা এসে যায়, আপনারা একটু খেয়াল করবেন। এক লোক একটা রোবট কিনছে, রোবট চেনেন তো? রোবট রোবট এই রোবট কিনছে। রোবটের গুণ হলো যদি কেউ মিথ্যা কথা বলে তাহলে সাথে সাথে তার চলে তুলে কষা হয়ে যায়। এই গুণ বিশিষ্ট রোবট কিনে নিয়ে আইছে। এখন কিনে কিনে বাড়ি আইছে। বাড়ি আসার পরে ছেলে আছে, ছেলে স্কুলে গেছে। স্কুলেতে যে টাইমে আসার কথা তাইতে ঘন্টা খানিক দেরি হয়ে আইছে। এমনি ছেলের বাপে জিজ্ঞাসা করতেছে, এই তোর স্কুলেতে আসতে এত দেরি হলো কে? আব্বা আজকে একটা ক্লাস বেশি করাইছিল, এই জন্য আসতে দেরি হয়েছে। কুয়ার সাথে সাথে থাপ্পড় একটা মারিয়ে দিছে রোবটে। এবার বাপে ধমক দিয়ে কাছে, দেখ নেমো খারাম হারাম জাদা কোথাকার, এই রোবটের গুণ করে আসলে আমি কইনি, আগের থেকে বলে দিয়া ভালো ছিল। এ মিথ্যে কথা কলি ছাড় দেয় না, সাথে সাথে চলে কইসি দেয়। খবরদার আর মিথ্যে কথা কবি না, সত্যি কথা কর, কি কারণে তুই দেরি করছিস? কয় আব্বা আসলে সত্যি কথাই করছি, সিনেমা দেখতে গেছিলাম। কোন জায়গায় গেছিলাম? সিনেমা দেখতে গেছিলাম। এখন বাপে কয় যে খারাপ খারাপ সিনেমা দেখছে নাকি, তাই একটু জিজ্ঞাসা করতেছে, এই কি ছবি দেখছিলিস? মানে দেখছে হলো জন্মের কুখ্যাত খারাপ ন্যাকেট একটা, বুঝছেন? আমি অত বাপের সামনে কোয়া যায় না। আমি বাপরে ওই যে ছবি যে নামে ছবি দেখছে ওইটা ঘুরে আর এক নাম কইছে, এটা এই ছবি দেখছে। কুয়ার সাথে সাথে দুই চলে দুইটে পেশে গেছে। এবার বাপের তো জন্মের রাগ হইছে, এত মাত্র শাসালাম তারপরে মিথ্যা ছাড়তে পারিস না। এই তুই এই যে পোলায় ছবি দেখিস, ছায়া ছবি দেখিস, স্কুলের টাইমে বাদ দিয়ে, স্কুল বাদ দিয়ে ছায়া ছবি দেখিস। আমিও তো লেখাপড়া করছি, আমার পড়াকালীন ছবি তো দূরের কথা, ন্যাকেট ছবি তো দূরের কথা, ছবি দেখতাম না। তোমার সাথে সাথে বাপের তুই চলে দেখতেছে। কোন দিকে ও আরে এক নম্বর বাকি পাচ্ছিল। ও স্কুলে গেলে বই মানে পিছন দিয়ে ঘুরে বেড়াতো, বাজারে স্কুলের কথা কেউ বাজারে যে কাটাতো, তাসের আড্ডায় যে কাটাতো, সেই মার্কা বাপ। এখন ও যখন ছেলে রে শুনে দিতেছে যে আমি তো এরকম মিথ্যে কোনো সময় কথাম না, এরকমের মানে নেকেট ছবি টবি দেখতাম না পড়ালেখার কালে। ওর সাথে সাথে ওনারা দুটে কেটে দিচ্ছে। দোস্ত আমাদের যদি এখন এবার বাপ বেটা দুজনে তওবা করছে, রান্নাঘরে বউ রাঁধতেছিল সেও এসে তওবা করছে, ওরে আল্লাহ এই যদি রোবট নিয়ে আইছে এর মারির চোটে আমাকে চল থাকবে না, আজকেতেই মিথ্যা ছাড়িয়ে দেবো। রোবটের ভয়ে সব রোবটের থাপ্পড় খাওয়ার ভয়ে সবাই মিথ্যে ছাড়িয়ে দিয়েছে। ও দোস্ত রোবটের থাপ্পড় খাওয়ার ভয়ে মিথ্যা ছাড়িয়ে দিল, কিন্তু থাপ্পড় দেওয়ার জন্য থাপ্পড় দিলে দিতে পারে দুইজন লোক আমাদের কাছে আছে কিনা ধরে বলেন? দুজন ফেরেশতা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আরে কোন জায়গাতে মিথ্যা সাক্ষী দাও, কোন জায়গাতে মিথ্যা দলিল করো, কোন জায়গাতে জাল দলিল করো, সব দেখতেছে কে ধরে বলেন?
ওনরা দুনিয়াতে আপনারে থাপ্পড় দেবে না, কিন্তু থাপ্পড়ের চেয়ে বড় থাপ্পড় খাওয়ানোর ব্যবস্থা করতেছে। ওনরা প্রত্যেকে যার যার দায়িত্ব কি লিখতেই তাহলে আছে, ভালো করতেছেন তাও লিখতেছে, খারাপ করতেছে তাও লিখতেছে। উনাকে থাপ্পড়ে আমার আপনার নাও হতে পারে, এই জন্য বড় থাপ্পড়, মিথ্যে কথা বলে বড় থাপ্পড় জাহান্নামের মধ্যে খাওয়ার ব্যবস্থা ওনারা ঠিকই করে যাচ্ছে, কিন্তু আমরা এটা বুঝতেছি না দোস্ত। কিরামান কাতিবিন আমার আপনার কাঁধে আছে, এই কথাটা বিশ্বাস করেন কে কে? ধরে বলুন, একটু হাত তুলে দেখাবেন। তাহলে আজকে তো মিথ্যা অবশ্যই ছেড়ে দিতে হবে দোস্ত। দুনিয়া রোবটের চর খাওয়ার কারণে, কিল খাওয়ার ভয়ে মিথ্যা ছেড়ে দিল, কিন্তু বড় রোবটের বড় রোবট শক্তিশালী ফেরেশতাদেরকে কাল কিয়ামতের মাধ্যমে ওনাদের দিয়ে শাস্তি দেওয়া হবে দোস্ত পাপিষ্ঠদেরকে। সেই জায়গায় চর থাপ্পড়ের ভয় আছে না আমাদের, কি বলেন? এই জন্য আমরা আজকের থেকে মিথ্যা ছেড়ে দেবো। যে আয়াত পড়ছিলাম এলোমেলো ভাবে ছেড়ে দিলাম, আয়াতের ধারে কাছে আমি যেতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।